ভালোবাসা টাকা দিয়ে কেনা যায় না, ভালোবাসা কিনতে হয় ভালোবাসা দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ বিদেশ যে যেখান থেকে আজকের ব্লগটা দেখবেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে অনেক ভালো আছি। তো সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করি নেই, আমি রাত থেকে ভিডিওটা শুরু করেছি। তো ভাই ও বোনেরা কেমন আছেন আপনারা সবাই? আর শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, আর 4-5 দিন পর একটা ভিডিও নিয়ে আসছি, কারণ আমি জানি আমার ভিডিওতে কোনো ভিউ নাই, লাইক নাই, তারপরও কেন জানি আমার এই চ্যানেলটার প্রতি একটা মায়া জন্মে গেছে, আপনাদের প্রতি একটা ভালোবাসা জন্মে গেছে। আসলে যতই চাই যে দূরে সরে থাকবো, কেন জানি আরও বেশি কাছে টানে, এমনই হয় তাই না মায়া জিনিসটা। তো এই চ্যানেলটায় আমি, পুরনো চ্যানেলটায় আমি 2-3 দিন ধরে আপনাদের ভিডিও দেখছি না, যেহেতু আমার ওটা নতুন চ্যানেল, আমার ওইখানে একটু সময় দিতে হয়। তো প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনাদের কিন্তু আমি আমার এই পুরনো চ্যানেল থেকে আমার নতুন চ্যানেলে অনেককে বন্ধু করেছি, ভালোবাসা দিয়ে বুকে টেনেছি। প্লিজ আপনারা সময় হয়েছে, আপনারা আমাকেও বুকে টেনে নেন, কারণ ওই যে বলেছি ভালোবাসা টাকা দিয়ে কেনা যায় না, ভালোবাসা নিতে হয় ভালোবাসা দিয়ে। তো আসুন না আমরা একে অপরকে ভালোবাসা দিয়ে আমরা একসাথে কাজ করি। তো এই তো দেখেন, আমি কিন্তু রাতে কাদের এখানে কীরকম চাঁদ দেখেছেন জানি না, আকাশের চাঁদটা এক এক সময় না এক এক রং হচ্ছিল। তো আমি আবার বারান্দা থেকে দেখে আমার কাছে কেমন জানি লাগছিল, অদ্ভুত একটা লাগছিল। আসলে আমাদের দুনিয়াটা কি শেষ হয়ে যাবে? এটা কি আখিরি জামানা? আমি তো কখনো এরকম চাঁদ দেখি নাই, সেজন্য একটু ক্যামেরাবন্দি করেছে, এটা স্মৃতি হিসাবে থেকে যাবে, কারণ আকাশের চাঁদ আমি কখনো এরকম দেখি নাই। তো এর আগের দিনে গোলাপি কালার চাঁদ উঠেছে, আপনারা দেখেছেন কি না জানি না, তবে আমি ফেসবুকে দেখেছি, আমিও দেখি নাই। চারোদিকটা না একদম গোলাপি কালার ছিল। তো খুব ভয় হচ্ছিল যে এটা মনে হয় শেষ হয়ে যাবে, এই জীবনটা মনে হয় আমাদের শেষ, এটাই মনে হয় কেয়ামতের আলামত।
তো যাই হোক, এই গরমে সবাই সাবধানে থাকবেন আর বেশি বেশি করে তরল খাবার খাবেন, পানি জাতীয় খাবার খাবেন। তো এখানে দেখেন গরমে ছোট ছোট বাচ্চাদের নিয়ে সবাই একদম বসে আছে একটু বাতাসের জন্য। আসলে আমাদের এখানে এত পরিমাণের গরম ছিল, আমাদের এখানে না, পুরো বাংলাদেশে। তো যাই হোক, পৃথিবীর সব জায়গাতেই প্রচণ্ড গরম ছিল। আর আমার এখানে কাঠ শেষ হয়ে গেছিলো কারেন্টের, তো আমি কাঠ ভরতে গেছিলাম। তাই এই যে মাসি দেখেন, মাসি কিন্তু ওনার অনেকগুলো রাম ছাগল নিয়ে এখান দিয়ে যাচ্ছিলো। তো আমি দৌড়ে এসে মাসিকে বললাম, মাসি একটু দাঁড়াও।
তো মাসি এখানে দাঁড়িয়ে পড়লো। তো আমাকে বলছে তুমি কি ভিডিও করবে? তা আমি বলছি হ্যাঁ মাসি আমি একটু ভিডিও করবো, তুমি একটু দাঁড়াও, তা নাহলে তোমার সাথে সাথে ছাগলগুলো চলে যাবে। তো এই তো তার মাসি দাঁড়িয়েছে আর আমি একটু ভিডিও শ্যুট নিচ্ছি, আরও ছিল চলে গেছে। তো যাই হোক, আপনাদের কাছে আবার একটা রিকোয়েস্ট করছি, যারা আমার ভিডিওটা সার্চ দিয়ে পাচ্ছেন না তাদের কাছে অনুরোধ করে বলছি যে আপনারা আমার নামটা লিখে অবশ্যই বাংলাদেশের পতাকাটা দিবেন। পতাকাটা দিলেই না আমার চ্যানেলটা চলে আসবে। তো এখানে শুভ রহমান ভাইয়া, আপনাকে বলছি, শুভ রহমান ভাইয়ার যে নতুন একটা চ্যানেল আছে ওইটা আমি বন্ধু করেছি, আপনাকে আপন করেছি। আপনি প্লিজ আমার পরিবারে চলে যাবেন দয়া করে। আর যদি না যান কেউ, আপনাদের কাছে যদি ভালো না লাগে তাহলে আমি সাফ তুলে নিব, কারণ আমি যেহেতু আপনাকে আমার ওই চ্যানেল দিয়ে প্রতিনিয়ত সাপোর্ট করছি, তো আপনারা যদি না যান তাহলে তো আমার কাছে খুব খারাপ লাগে, তাই না? তো আমি তো আপনাদের কোনো সাপোর্ট পাচ্ছি না। তারপরে সিম্পল রান্নার এক আপু ভিডিও দেয়, ওই আপুটাকেও আমি প্রতিনিয়ত ভিডিও দেখছি, আপুটাকেও আমি সাপোর্ট দিচ্ছি, কিন্তু আপুটা এখনও কিন্তু আমার পরিবারে যায়নি। শুধু অসংখ্য ধন্যবাদ আপু এটাই লেখে। তো আপু তুমি খুব ভালো ভালো রান্না দিচ্ছ, তোমার কাছে ভালো লাগে, কিন্তু আমারটা যদি ভালো না লাগে তাহলে বলে দিও কমেন্টের মাধ্যমে, আমি সাফ তুলে নিব। আর এখানে সব কিছু সেরে আমি অফ ক্যামেরায় কিন্তু অনেক কাজ করেছিলাম, সেদিন আমি বলেছিলাম। আর এই রান্নাটা আমি ওই দিনই করেছি, এটা অনেকদিন আগের রান্না, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। হাজব্যান্ডের প্রিয় খাবার হচ্ছে মোটা ডাঁটা দিয়ে মুরগির মাংস। তো এখানে আমি রেসিপিটা বললাম না, আপনারা চাইলে আমার ওই চ্যানেলে দেখে নিতে পারেন। তো এই গরমে পৃথিবীর সবারই কিন্তু একদম অশান্তি হয়ে গেছে, কারণ শীত যেরকম ছিল প্রচণ্ড, গরমও ওরকম। শীতের চাইতে গরমটা কিন্তু সহ্য করা যায় না। আমরা যখন শীত ছিল তখন বলছিলাম যে আল্লাহ শীতটা কমিয়ে দাও, শীতে তো আমরা একদম মরে যাচ্ছি বা অদৃশ্য হয়ে যাচ্ছি। এখন আবার আল্লাহর কাছে পানা চাচ্ছি যে আল্লাহ গরমটা একটু কমিয়ে দাও, কারণ অনেক মানুষ জানেন না মারা যাচ্ছে, অনেক মানুষ অসুস্থ হয়ে হসপিটালে শুয়ে আছে। কারণ বেশিরভাগ হচ্ছে বাচ্চাদের উপরে এই অসুস্থতা হচ্ছে, কারণ অনেক এই গরমে অনেক অনেক রোগ দেখা দিচ্ছে। তো প্রিয় আপু ভাইয়ারা, আপনাদের যাদের ছোটো ছোটো বেবি আছে, আপনারা সবাই আপনাদের বাচ্চাদের একটু সাবধানে রাখবেন, বেশি বেশি করে তরল খাবার খাওয়াবেন।
বেশি করে একটু গোসল করাবেন, কারণ গরমে আমরাই কিন্তু অদৃশ্য হয়ে গেছি। আর ছোট, ওরা তো ছোটো বাবু, ওরা বলতে পারে না। আর দেখেন আমি কিন্তু তেমন একটা কথা বলতে পারি না, আপনারা সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ অনেক আপুরা ভাইয়ারা খুব সুন্দর মতো কথা গুছিয়ে বলে, আমি ওইভাবে বলতে পারি না, সেজন্য হয়তো আমার ভিডিও আপনারা দেখতে চান না বা আপনাদের কাছে ভালো লাগে না, সেজন্য। তো আমার ভিডিওটা সাধারণ ভিউয়ার্সরাই মনে হয় বেশি দেখে, কারণ আমার যে এখানে আপনজন আছে তারা কিন্তু আমাকে ওইভাবে সাপোর্ট দেয় না, সেজন্য হয়তো ভিউ হয় না। তো ওই যে বললাম, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, ভালোবাসা টাকা দিয়ে কেনা যায় না। তো ভালোবাসা হচ্ছে ফ্রি। তো আসুন আমরা এই ফ্রিতে সবাই সবাইকে ভালোবাসি, সবাই সবাই একসাথে কাজ করি। তো এদিকে তনু মনু ভাইয়া আর আপুর যে চ্যানেলটা আছে, উনি আমার আগের ভিডিওতে কমেন্ট করেছিল যে এখান থেকে চলে গেলেন তো হেরে গেলেন। তো আমি তো চলে যাইনি ভাইয়া, মিষ্টি আপু, আমি চলে যাইনি। আমি বলেছিলাম যে আমি ভিডিও দিব হয়তো সপ্তাহে একদিন, হয়তো মাসে একদিন। তো এখানে আমার রেহানা করিম যে বইনা আছে, সেই বইনাটা আমাকে বলেছে, বইনা তুমি সপ্তাহে একদিন দাও, কিন্তু চ্যানেলটা বন্ধ করো না, কারণ এত দূর এসে তুমি এখন চলে যাবে এটা ঠিক হবে না। তুমি সপ্তাহে একদিন একটা ভিডিও দাও, কোনো সমস্যা হবে না। তো হ্যাঁ আপু, বইনা, আমি এখন থেকে সপ্তাহে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওটা আমি সপ্তাহে একদিন না দিয়ে আমি হয়তো আগে দিয়েছি, কারণ আমি আমার নতুন চ্যানেলে যাদের আমি বন্ধু করেছি তারা কিন্তু এখনও আমার ওখানে অ্যাড হয়নি, সেজন্য আমি ভিডিওটা আজকে আপনাদের মাঝে শেয়ার করে দিয়েছি। প্লিজ আপনারা আমার ওখানে চলে যাবেন, আশা করি আমাকে এই চ্যানেলের মতো বুকে টেনে নেবেন। আবারও বলছি, ডেলি অ্যান্ড লাইফ কিচেন লিখে বাংলাদেশের পতাকাটা অবশ্যই দিতে হবে, তাহলে আমার চ্যানেলটা খুব সুন্দর মতো আপনাদের মাঝে হাজির হয়ে যাবে। তো এর মধ্যে দেখেন কথা বলতে বলতে কিন্তু আমার মশলা কষায়া, আমি ডাটা কষায়া, মুরগিটাও কষিয়ে পানি দিয়ে দিলাম, আর কিছু কাঁচামরিচ দিলাম। এই রান্নাটা নাকি আমার হাজব্যান্ড আমার দাদি শাশুড়ির হাতে খুব পছন্দ করতো। আর এই ডাটাটা আমি ওই যে শাক তুলতে যাই জঙ্গল, ওইখান থেকে আমার হাজব্যান্ড নিয়ে আসছে। তো আমি বলছি বাঁশের মতো ডাটা, এটা নিয়ে তুমি কি করবা? তো বলছে তুমি একটু রান্না করে খেয়ে দেখো, এটা কিন্তু স্বাদ অন্যরকম, এটাতে কোনো আঁশ নাই, এটাতে কোনো মানে মানে কি বলবো, আঁশ জাতীয় কোনো কিছু নাই। তো তুমি একটু রান্না করে দেখো, এটা মানে খোসা ছাড়াতেও কিন্তু অনেক সুবিধা, বাঁশের মতো চচ্চর করে ছুটে যায়। তো আমিও সেই কাজটা করলাম, যেহেতু ওর খেতে ইচ্ছে করছে সেই জন্য। তাই তো দেখেন কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে রান্নাটা শেষ হয়ে গেছে। তো এই পর্যায়ে আবার আপনাদের একটা কথা বলছি, যেটা সবাই চেয়ে নেয়, আমিও চেয়ে নিচ্ছি। প্লিজ একটা লাইক দিয়ে আমাকে আমার সামনের দিকে আগাতে একটু সাহায্য করেন, কারণ এখানে কিন্তু সবাই আসে একটা স্বপ্ন নিয়ে, তাই না? তো এখানে দেখেন আপনাদের ভাইয়া দুইটা কফি মিক্স আনছে। তো কফি মিক্স হচ্ছে 4 in 1। এখানে দুধ চিনি কোনো কিছুই প্রয়োজন হবে না, শুধু গরম পানি করে কফি খেতে পারবো। তো ও এখানে 2 প্যাকেট নিয়ে আসছে, এখানে হয়তো 2 কেজি করে 4 কেজি হবে। তো ও নিয়ে আসছে আমার জন্য, যেহেতু আমি অনেক বেশি চাটা পছন্দ করি, কফিটা পছন্দ করি, তো সেই জন্য আমার জন্য 2 প্যাকেট নিয়ে আসছে। তো বললো যে নাও তুমি এবার খেতে থাকো। তো এই তো আমি দুইটা বয়ম সুন্দর মতো ধুয়ে, কাচের বয়ম আমি 2 বয়মে ভরে রেখেছি। এখানে দেখেন এক প্যাকেটে কিন্তু 2 বয়ম হয়েছে, আর এই তো এক প্যাকেট আমি রেখে দিয়েছি 4 in 1। দেখেন এখানে সব মিক্স করা আছে, এখানে শুধু একটু গরম পানি দিতে হবে। আর যখন আমি কফিটা তৈরি করব তখন আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমার এখানে কফি মিক্সের যে মেশিনটা সেটা নেই, সেটা ছাড়া এই কফি খেতে ভালো লাগবে না। তো যাই হোক, একটু তো আবার সেই চাঁদ দেখানোর জন্য চলে আসছি। আজকের চাঁদটা দেখেন একদম যে সূর্য ডুবে বিকেলবেলা যে সূর্যটা ডুবে একদম ডিমের কুসুমের মতো হয়ে যায়, ওদিন কিন্তু চাঁদটা ওরকমটা হয়েছিল। তো আমার কাছে খুব ভয় লাগছিল। আবার দেখেন মানে এক এক সময় না এক এক রং ধরছিল সূর্যটার ভিতরে, আর সেজন্য আমি একটু ক্যামেরাবন্দি করে রাখলাম যে এটা একটা স্মৃতি হিসাবে থাকবে। আকাশে এরকম আমি চাঁদ দেখেছি। তো।